তিন বন্ধু মিলে তৈরি করেছেন তাজা ফলের জুস, বিক্রি করছেন নিজেরাই। তাদের শুরুটা হয়েছিল ইউটিউব দেখে, শুধু একটা ভাবনা নিয়ে, আর এখন সেই ভাবনাই রূপ নিয়েছে পথ চলার সাহসে।
আসেন, খেয়ে দেখেন, টেস্ট করে দেখেন, অনেক ভালো। আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে।
তিন বন্ধুর তৈরি এই জুসে রয়েছে ৮ ধরনের মৌসুমি ও বিদেশি ফল। ৩০০ মিলি বোতলের দাম মাত্র ৫০ থেকে ১০০ টাকা পর্যন্ত। দুধ, ফল আর বরফের সংমিশ্রণে বানানো হয় এই জুস। কোনো কেমিক্যাল বা কৃত্রিম উপাদান নেই এতে।
এখানে আছে হচ্ছে আপনার অ্যাপেল মিল্কশেক, এটা হচ্ছে 100 টাকা। ম্যাঙ্গো মিল্কশেক, এটা হচ্ছে 100 টাকা। তারপরে ওয়াটারমেলন, এটা হচ্ছে 60 টাকা। পাপায়া, এটা হচ্ছে আপনার 60 টাকা। তারপরে এটা হচ্ছে লেমন গোয়াভা মিন্ট, এটা হবে টক ঝাল মিষ্টি, এটা হচ্ছে 50 টাকা। পাইনাপেল আছে, এটাও 50 টাকা। আর হচ্ছে আপনার ব্যানানা মিল্কশেক, এটা 50 টাকা।
জুস তৈরিতে ব্যবহার করা হয় সৌদি আরব থেকে আনা মেশিন। সেই মেশিনে বাসায় তৈরি করা হয় সব বোতলজাত জুস, তারপর নিজেরাই এনে বিক্রি করেন ফুটপাতে।
আমরা মূলত আসলে স্টুডেন্ট মানুষ, আমরা আর মানে কিছু করতে চাচ্ছিলাম পড়াশোনার পাশাপাশি। এরপরে আমরা একদিন আপনার বাহিরের একটা দেশের জুস বারের ভিডিও দেখি, ওখান থেকে আমরা আর কি ইন্সপায়ার হই, ইন্সপায়ার হয়ে আমরা আর কি এটা দেশে শুরু করার চেষ্টা করি।
এই দোকানে জুস খেতে আসা একজন বললেন, আগেও এসেছেন তিনি, দাম একটু বেশি হলেও একদম আসল ফল দিয়ে বানানো, খুবই সুস্বাদু।
আমি এর বাইরেও একটা ট্রাই করেছিলাম, ওটা হচ্ছে কোল্ড কফি ছিল মনে হয়, ওটারটা তেমন ভালো লাগেনি, কিন্তু ওয়াটারমেলনটা আমার কাছে বেস্ট লেগেছে, ভালো লেগেছে, মোটামুটি অনেক ভালো বলা যায়। এটার দাম 100 টাকা।
আরেকজন আবার বললেন, লালমাটিয়া থেকে এসেছেন তিনি। সংসদ ভবনের সামনে ঘুরতে এসে হঠাৎ চোখে পড়ে তার। তিনি বলেন, এত সুন্দরভাবে বোতলজাত করা এই জুস আমি এর আগে খাইনি, দামও নাগালের মধ্যে, স্বাদও দারুণ।
না, এখান থেকে কখনো নেওয়া আমি আজকে প্রথম দেখলাম এটা। এইরকম জুস খাওয়া হয় নাই, এমনি যেগুলো লাইভ বানায় দেয় এ খাওয়া হয়েছে। জি, মনে হলো যে এটা ইউনিক কিছু, ভাবলাম যে একটু ট্রাই করে দেখি আর কি। আমি বাসা লালমাটিয়া, এখানে ঘুরতে আসছি, তো এসে দেখলাম যে এটা নতুন কিছু, ভাবলাম যে দেখি ট্রাই করে দেখি কেমন।
প্রতিষ্ঠাতা আব্দুর রহিম জানান, তিনি যখন ক্লাস ৮-এ পড়েন তখন থেকেই ভাবতেন ব্যবসা করবেন। আরও বলেন, তারা নিজেরাই জুস বানান আর নিজেরাই বিক্রি করেন। আগামীতে আরও বড় পরিসরে ব্যবসা করার পরিকল্পনাও রয়েছে তাদের।
এটা পুরোটা একটা আমাদের মেশিনের মাধ্যমে, আমার মেশিনটা সৌদি আরব থেকে নেওয়া জিএইচ একটা মেশিন, ওই মেশিনের মাধ্যমে আমাদের এই সবগুলা জুস আমাদের নিজস্বভাবে তৈরি করা। তো আমরা চাচ্ছি যে ভবিষ্যতে এটা নিয়ে বহুত বড় একটা বড় পরিকল্পনা আছে। এটা আমরা মানে বাংলাদেশের ঢাকা সিটির মধ্যে আপাতত আমরা অনেকগুলো আউটলেট বিভিন্ন জায়গায় জায়গায় আমরা এটা ছড়িয়ে দেবো। এইটাই আমাদের ফার্স্ট প্ল্যান।
ঢাকার মানিক মিয়া অ্যাভিনিউতে সংসদ ভবনের ঠিক সামনে একটা ছোট্ট জুস কর্নার, কিন্তু সেই ছোট কর্নারের পেছনে আছে বড় স্বপ্ন। নিজের হাতে তৈরি করা কেমিক্যাল মুক্ত ফলের জুস আর নিজের হাতে বিক্রি করে প্রতিষ্ঠিত হওয়ার গল্প।
অনেকে যারা আছে ইউনিভার্সিটি লাইফে সবার প্রতি এই প্রেশারটা অনেক বেশি পড়ে, আবার অনেক আবার চাকরির পিছনে খুঁজে। আমার মনে হচ্ছে যে ওনারা জবের পিছনে না খুঁজে এরকম মাঠে নামুক, মাঠে নাইমা তাদের বিজনেস আইডিয়া নেওয়া উচিত।
এই তিন তরুণের গল্প কেবল জুস বানানোর নয়, এটি আত্মনির্ভরশীলতার, সাহসিকতার এবং নতুন দিগন্ত খোঁজার গল্প।
যেখানে শিক্ষা আর ব্যবসা পাশাপাশি চলছে, যেখানে ইউটিউবের স্ক্রিন থেকে বাস্তব জীবনে নেমে এসেছে এক নতুন সম্ভাবনার পথ। হয়তো একদিন এই পথেই তৈরি হবে বেকারত্ব মুক্ত বাংলাদেশের দৃষ্টান্ত।